এই এক বাটি মাংস দেখে খুশি হলেও পরের এই মেনুটার জন্য আমার মেয়ে একদমই প্রস্তুত ছিল না। কে খায় রে বাবা এই রাতের বেলা উচ্ছে আলু ভাজা? আর কেনই বা খাবে না এই উচ্ছে আলু ভাজাটা, কারণ এই উচ্ছে আলু ভাজাটা আমি সকালবেলা উচ্ছে আলু ভাজা করে রেখে গেছিলাম, আর এটা ও দুপুরে খায়নি, না খেয়ে রেখে দিয়েছে। তাই ওর এটা সাজা যে দুপুরের তরকারি তুমি খাওনি কেন, তাই রাত্রে তোমার এটাই খেতে হবে। আর করে রেখে গেছিলাম আলু পটলের তরকারি, সেটাও ছিল, সেটাও খায়নি। তো ভালো জিনিস হলে কি হবে, আগে দুপুরেরটা আর সকালের মেনুটা আগে শেষ করতে হবে, তারপরে তো মাংসটা চলে আসবে না। আর আগেই যদি মাংসটা খেয়ে নেওয়া হয় তখন কিন্তু আর এই উচ্ছে আলু ভাজাটা আর আলু পটলের তরকারিটা একদমই মুখে রুচবে না। কারণ কি, উচ্ছে তো এমনিতেই পছন্দ করে না, তারপরেও উচ্ছে আলু ভাজাটা রয়ে গেছে, খেতেই হবে, এটা তো আর ফেলে নষ্ট করা যাবে না, তাই বাধ্য হয়ে খেতেই হলো। তাই মনটাও ভার হয়ে গেছে যে বাধ্য হয়ে খেয়েছে, তাই কিচ্ছু করার নেই, খেতে হবেই। আর তারপরে চলে আসলো আবার পাতে উচ্ছে আলুর পরে চলে আসলো আলু পটলের তরকারি। এখন আলু পটলের তরকারিটাও খেতে হবে, কারণ যে পরিমাণে সবজির দাম, যে এতটা করে সবজি ফেলানো মোটেই যাবে না। আর সবজি বা যে কোনো জিনিসই ফেলানো মোটেই ঠিক না। এইবারে শেষমেশ অনেক অপেক্ষার পরে চলে আসলো পাতে মাংস। আর মাংসটা কিন্তু কালারটা যেমন সুন্দর হয়েছে, খেতে কিন্তু তেমনই সুন্দর হয়েছিল। আর অনেক দীর্ঘ, বলতে গেলে দীর্ঘ প্রতীক্ষার পরে এইবারে সেই মাংস পড়লো পাতে। আর তো থাকা যাচ্ছে না, ঝোলটা দেখো, গ্রেভিটা দেখো একবার, যে কতটা সুন্দর কালারটা এসেছে, দেখতেই তো মানে অসাধারণ লাগছে, আর খেতে না আরও কত সুন্দর ছিল। তো দারুণ ছিল খেতে। আর তোমরাও যদি এরকম খেতে চাও তাহলে কমেন্ট করে অবশ্যই জানিও। আর এইখানের যে পিসটা, এই পিসটা কিন্তু আমার খেতে দারুণ লাগে, এই পিসটা আমার বেশি পছন্দ। আর আমিও সঙ্গে সঙ্গে খেতে বসে গেছি নিয়ে, যে একা একা তো খাওয়া হবে না, দুজনেই একসঙ্গেই খেতে হবে। আর অপূর্ব সুন্দর হয়েছিল রান্নাটা, খেতেও তেমন হয়েছে, কালারটাও তেমন হয়েছে। আর তোমরা কে কে এরকম আমার মতো মানে এইভাবে যে দুপুরের তরকারি থেকে গেলে সেটাও খেতে হবে, আর সকালের তরকারি খেতে থেকে গেলে সেটাও খেতে হবে, ফেলানো যাবে না, এরকম তোমরা কে কে প্রেশারের মধ্যে থাকো সেটাও একটুখানি কমেন্ট করে জানিও। আর তোমরা কে কেমন খেতে পছন্দ করো সেটাও জানিও। আর যদি এরকম খাবার খেতে চাও তাহলে অবশ্যই চলে এসো আমার সঙ্গে ডিনার করতে। আর আমার এখানে ঝোলটা কিন্তু খুবই সুন্দর লেগেছিলো, তাই আবার নিয়ে নিলাম ঝোল। আবার একবারে হলো না, আমি মাংসটা রয়েছে মাংসের উপরে ভরিয়ে ভরিয়ে খাচ্ছি। ঝোলটা কিন্তু অতুলনীয় হয়েছিল রান্নাটা খেতে, আর দারুণ হয়েছিল। কারণ মুরগির মাংস সবসময় কিন্তু রান্না ভালো হয় না, আর রান্না ভালো হয় না বলে খাওয়াও কিন্তু মনে হয় না যে মুরগির মাংসটা খাই, কিন্তু আমার বেটার লাগে মুরগির মাংসটা অন্য কিছু মাংসের থেকে। আর আমিও দেখো এক এক গরসে গরসে আমি পাত পরিষ্কার করে দিলাম। আর এখানে রয়ে গেছে ঝোল। টাটা।